জঙ্গলের ভিতর সে অনেক সুন্দর করে একটি বাড়ি তৈরি করেছে। এই বাড়িটি তৈরি করতে তাকে অনেক পরিশ্রম করতে হয়েছে। তো শুরু করা যাক আজকের ভিডিও। তো আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন মাটির একটা স্তূপ, মাটির ভিতর ঘর বানাবে তাই খোঁড়া শুরু করেছে। তো আমরা দেখি সে ঘর বানানোর জন্য কিভাবে কি করছে। অনেকগুলো মাটি জমেছে, তাই সে মাটিগুলো দূরে সরাচ্ছে। সে কিন্তু আবার খোঁড়া শুরু করেছে, আবারও সে মাটিগুলো সরাচ্ছে, আবারও খোঁড়া শুরু করেছে, মাটিগুলো আবার সরাচ্ছে। সরানো শেষ হলে সে আবার খোঁড়া করতে শুরু করলো। প্রায় কিন্তু ঘর বানানোর জন্য সে অনেক এগিয়ে গেছে। ভিডিওটি দেখে মনে হচ্ছে সে অনেক পরিশ্রম করছে। অনেকগুলো খোঁড়ার পর সে কিন্তু মাটিগুলো সরাচ্ছে। সরানো শেষ হলে আবার সে কিন্তু অনেক সুন্দর করে ডিজাইন করছে। সে কিন্তু ভিতরটা আরো অনেক বড় করছে, যেখানে সে অনেক সুন্দর করে শুয়ে থাকতে পারে। অনেকগুলো মাটি জমে গেছে, তাই সে মাটিগুলো আবারও সরাচ্ছে। মাটিগুলো সরানো শেষ হলে ভেতরটা সুন্দর করে একটা নির্দিষ্ট শেপ দিচ্ছে। তুমি ভাই তোমার মতন করে কাজ চালিয়ে যাও, আর আমরা দেখতে থাকি, দেখি তুমি কত সুন্দর করে বাড়ি তৈরি করো। তো আমরা দেখতে পাচ্ছি সে সুন্দর করে কাটিং করছে, যাতে অনেক সুন্দর লাগে দেখতে। ভাই বাড়িটি তৈরি করার জন্য অনেক পরিশ্রম করছে, তাই ভাইয়ের জন্য আমরা একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব তো করতেই পারি। তো আমরা ভিডিওতে দেখতে পাচ্ছি সে সুন্দর করে বাড়িটি কাটিং করছে, যাতে অনেক সুন্দর লাগে দেখতে। তো আমরা দেখতে পাচ্ছি সে মাটিগুলো অনেক সুন্দর করে সমান করছে, যাতে অনেক সুন্দর লাগে দেখতে, আর যেন উঁচা নিচে হয়ে না থাকে। অনেকগুলো মাটি জমা হয়েছে, তাই আবারও শুরু করলে সে মাটিগুলো সরাতে। মাটিগুলো সরানো প্রায় শেষ হয়ে গেল। মাটিগুলো সরানো শেষ হলে তাকে দেখতে পাচ্ছি সে সুন্দর করে একটা ওয়াল খুঁড়ছে। সে ওয়ালটা খুঁড়ে কি করছে তা আমাদের জানা এখনো অজানা হয়ে আছে। তো দেখা যাক সে খোঁড়ার পর কি করছে। ভিডিওতে দেখানো হচ্ছে এপার থেকে ওপার ফুটো করছে। সে ফুটো করে কি করবে এখনো আমাদের অজানা রয়ে গেছে। ভিডিওর সামনে দেখতে পাবো সে খুঁড়ে কি করছে। সে কিন্তু মাটি গেলে একখানা করে সে আবারও কিন্তু মাটিগুলো সরানো শুরু করেছে। বাড়ির কাটিং এর কাজ প্রায় শেষ। মনে হচ্ছে সে অনেকগুলো বাঁশ নিয়ে এসেছে। সে বাঁশ নিয়ে এসে তারপর কি করছে দেখতে থাকুন। ভিডিওতে দেখতে পাওয়া যাচ্ছে সে বাঁশগুলো নিচে ফ্লোরে সাজাচ্ছে। প্রায় বাঁশগুলো সাজানো শেষের পথে।
ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। বাঁশগুলো ফেলানো সারার পর সে শুয়ে দেখছে কেমন লাগছে। আমরা দেখতে পাচ্ছি সে একটা ডাল কাটছে। ডালগুলো কেটে কি করবে তা আমাদের আজও অজানা রয়ে গেছে। তো আমরা দেখতে থাকি সে ডালগুলো কাটে কি করছে। ভিডিওতে দেখে যাচ্ছি সে ডালগুলো কেটে একটি দরজা বানালো। এই সাইডে দরজা বানানো শেষ, তার আরেক পাশের দরজা বানানোর জন্য সে আবারও কাজ শুরু করলো। তো আমরা দেখতে থাকি সে কিভাবে দরজা বানাচ্ছে। দরজা বানানোর কাজ প্রায় শেষ হয়ে যাচ্ছে। আপনি যা বলেন, দরজাগুলো কিন্তু মজবুত এবং শক্ত হচ্ছে এবং দেখতে অনেক সুন্দর লাগছে। সে কিন্তু ডালগুলো ছিলছে। সে ডালগুলো ছিলে কি করবে এখনো আমাদের অজানা রয়ে গেছে। আমরা ভিডিওতে দেখতে পাবো সে ডালগুলোতে আবারও সে কি করবে। আমরা কিন্তু বুঝি না, সে কিন্তু দরজা আরো সুন্দর করে বানাচ্ছে যাতে দরজাটি দেখতে অনেক সুন্দর লাগে। তো আমরা দেখতে থাকি সে সুন্দর করে বাড়িটি বানানোর জন্য কি কি করছে। তার কিন্তু বাড়ি বানানোর প্রায় কাজ শেষ। সে কাজ শেষ হওয়ার পরে
কিন্তু অনেকগুলো জ্বালানি কাঠ নিয়ে এলো, সে মাংসগুলো পাক করে খেতে পারে। সে কিন্তু বাড়িটি বানানোর জন্য অনেক পরিশ্রম করেছে, তাই তার জন্য একটি লাইক, একটি কমেন্ট, একটি সাবস্ক্রাইব তো করে যাবেন প্লিজ। এই বাড়িটি আপনাদের কেমন লেগেছে প্লিজ কমেন্টে বলে যাবেন। অবশেষে সে কিন্তু অনেক মজা করে খাচ্ছে।
অবশেষে তার বাড়িটি কিন্তু কমপ্লিট হয়ে গেল। প্লিজ ভাইটাকে সবাই সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখে যদি আপনাদের একটু ভালো লাগে তাহলে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।